এই সরকারের কাছে আমাদের আলাদা ধরনের প্রত্যাশা ছিল যে এই সরকার আসলে নির্বাচনের পরিবেশটা তৈরি করবে এখনো পর্যন্ত নির্বাচনের পরিবেশ পুরোপুরি তৈরি করার দিকে সরকার মনোযোগ দেয়নি সরকার সবে শুরু করেছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা দেখলাম তিনি বলছেন যে আহ আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের তুলনায় ভালো নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচনের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে আসলে কতটুকু স্বাভাবিক থাকবে সেটি নির্ভর করবে রাজনৈতিক দলগুলো সরকারকে এবং নির্বাচন কমিশনকে কতটুকু সহযোগিতা করতেছে দেখেন নির্বাচন কমিশন একা নির্বাচন করে না সরকার সহযোগিতা করে রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করে ভোটাররা ভোট দেওয়ার মাধ্যমে সরকারকে বা নির্বাচন কমিশনকে সহযোগিতা করে অর্থাৎ দায়িত্ব আমাদের সবার আমরা সবাই মিলে যদি নির্বাচন কমিশনকে সহযোগিতা করি আমিও বিশ্বাস রাখি আগামী নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন আমাদের যারা প্রার্থী হয়েছে তারা শিক্ষিত যজ্ঞ এবং সমাজে যারা আরো যারা নির্বাচন করতে চায় অন্যান্য দলের প্রার্থী রয়েছে আমি ভোটারদেরকে বলবো কালো টাকা এবং পেশি শক্তি মাধ্যমে যারা এমপি নির্বাচিত হতে চায় তাদেরকে আপনারা ভোট দেবেন না বরং যারা যোগ্য শিক্ষিত তাদেরকে আপনারা ভোট দেন গণ পরে অবশ্যই ভালো মানুষগুলো গুলোকে অবশ্যই সংসদে পাঠাতে হবে গণ পরে যদি সেই একই অবস্থা হয় আওয়ামী লীগের সময় আমরা দেখেছি যে ব্যবসায়ীরা মমতা মতন ব্যক্তিরা তারা কিন্তু সংসদে চলে গেছে বিভিন্নভাবে ভাবে দলীয় প্রধানকে খুশি করে সংসদে চলে গেছে মন্তনের পরে যদি ভালো মানুষগুলোকে আপনি সংসদে পাঠাতে না পারেন তো সেক্ষেত্রে হয়তো নির্বাচন সুষ্ঠু হতে পারে সেই নির্বাচন ইতিহাসে সেরা নির্বাচন হবে না এবং আমরা মনে করি শুধুমাত্র সেরা নির্বাচন নয় বরং আগামী যে সংসদ গঠিত হবে সেই সংসদ হতে হবে ইতিহাসের সেরা সংসদ ধন্যবাদ ছিল কিন্তু আমরা দেখলাম যে গত চোদ্দ পনেরো মাসে এখনো পর্যন্ত সেই ফেসিবাদের পতনটা হয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে না শুধুমাত্র ফ্যাসিবাদের জননী শেখ হয়েছে কিন্তু এই যে ষোলো বছর ধরে হাসিনা যে ধরনের ব্যবস্থা তৈরি করেছিল সেই ব্যবস্থা নির্মূল করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকার কোনো উদ্যোগ গ্রহণ করেছে বলে আমার কাছে মনে হচ্ছে না তারা বিভিন্নভাবে আপনার উপদেষ্টারা কিভাবে আসবে তার আত্মীয় স্বজনকে বিভিন্ন জায়গায় বসাবে এবং কিভাবে আত্মীয় পূরণ করবে সেগুলো নিয়ে ব্যস্ত ছিল কয়েকজন উপদেষ্টা কাজ করেছে বা অনেক উপদেষ্টার বিরুদ্ধে কিন্তু অভিযোগ অভিযোগ আছে সুতরাং আমরা বলতে চাই যে এখনো সেই সময়টা রয়েছে সবকিছু যে শেষ হয়ে গেছে আমরা বিশ্বাস করি না আপনাদের হাতে আরো আড়াই মাস তিন মাস সময় আছে এই তিন মাস নির্বাচনের পরিবেশ তৈরি করার দিকে আপনারা মনোযোগ দেন এই তিন মাস আপনারা কিভাবে দলগুলোর কাছ থেকে সহযোগিতা চান সে বিষয়ে দলগুলোর সাথে আপনারা বৈঠক করেন আমি তারপরও আশা রাখতে চাই যে ডক্টর মোহাম্মদ ইমুসের নেতৃত্বাধীন সরকার আগামী নির্বাচনটা তারা ভালো করার চেষ্টা করবে আসুন দলগুলো আমরা যারা রয়েছি নেতৃবৃন্দ যারা রয়েছি আমরা সবাই মিলে সরকারকে নির্বাচন কমিশনকে সহযোগিতা করি আগামী নির্বাচন যদি যথাসময়ে না হয় তাহলে এই দেশ ব্যর্থ হয়ে যাবে আগামী নির্বাচন যদি যথাসময়ে না হয় সেক্ষেত্রে কিন্তু আরেকটি একাগ্রতা সৃষ্টি হবে এবং আওয়ামী ফেসিভাল আবারও ফিরে আসবে গণ পরিষদ আমরা দুইশো আসনে প্রার্থী ঘোষণা করেছি আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি আমরা প্রত্যেকটা দলের প্রতি আহ্বান রাখতে চাই আপনারাও নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেন যাতে করে আগামী নির্বাচনটা আবার সুষ্ঠু এবং নির্ভর হয়